আপনাকে স্বাগত জানাচ্ছি ডক্টরস অন কলে।
ধন্যবাদ।
প্রথমে একটু জানতে চাই, অনিয়মিত পিরিয়ড বলতে আমরা কি বুঝি?
জি, পিরিয়ড প্রতিটা মেয়েরই একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু সেটি যদি আপনার একুশ দিনের কম সময় বারবার হয়ে যায় বা থার্টি ফাইভ ডেজ ক্রস করে যায় তবু হচ্ছে না, মানে একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যদি না হয়, সেই ক্ষেত্রে এটিকে আমরা অনিয়মিত পিরিয়ড বা ইনফ্রিকুয়েন্ট মেনস্ট্রুয়েশন বলে থাকি। অনিয়মিত পিরিয়ড বিভিন্ন কারণে হতে পারে। কিছু কারণকে আমরা বলি ফিজিওলজিক্যাল কারণ। কেউ যদি স্ট্রেসে থাকে বা অতিরিক্ত প্রেশারে থাকে, যেমন সামনে পরীক্ষা বা কাজের চাপ, সেই প্রেশার বা স্ট্রেসও কিন্তু ওনার পিরিয়ড ইরেগুলার করে দিতে পারে। এছাড়া কেউ যদি হঠাৎ করে ওয়েট গেইন করে বা ওজন খুব বেশি বেড়ে যায় বা হঠাৎ করে ওজন বেশি কমায়, কেউ খুব বেশি জিম করছে বা বেশি তাড়াতাড়ি ওয়েট কমিয়ে ফেলছে, সেই ওয়েট লসের যে ইমব্যালেন্স সেটিও কিন্তু ওনার পিরিয়ড ইরেগুলার করতে পারে। যে পিরিয়ড তো আপনি বললেন এটা মেয়েদের একটি স্বাভাবিক ঘটনা বা হচ্ছে একটা প্রাকৃতিক ঘটনা, এটি যদি কোনো কারণে হ্যাম্পার হয় তো অনেক ধরনের সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের স্ট্রেস হরমোন বা কর্টিসল বেড়ে যেতে পারে। ওনার যে প্রি মেনস্ট্রুয়াল সিমটমগুলো আছে, যেমন মুড সুইং, তারপর হচ্ছে মেজাজ খারাপ হয়ে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, সেই সমস্যাগুলো হতে পারে। সেই সাথে আরও কিছু হরমোন ইমব্যালেন্স, অনেক সময় আমাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস নামে একটি রোগ আছে, আপনি জানেন, সেখানে হচ্ছে আপনার অ্যান্ড্রোজেন হরমোন বা কর্টিসল সেগুলো বেড়ে যায় এবং সেই হরমোনগুলো বেড়ে যাওয়ার কারণে কিন্তু ওনার মুখে অবাঞ্ছিত লোম অথবা বারবার একনি বা ব্রণ হওয়া বা চুল পড়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন সমস্যা ওনার হতে পারে। পিরিয়ড শুরু হওয়াটা যেমন একটা ন্যাচারাল আপনার পদ্ধতি, পিরিয়ড বন্ধ হয়ে যাওয়াটাও একটু কিন্তু একটা ন্যাচারাল প্রসেস, যেটাকে আমরা মেনোপজ বলি। গরম লাগা, হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে যাওয়া, বুক ধরফর করা, ঘুম কম হওয়া বা হচ্ছে পিরিয়ডটা ইরেগুলার হওয়া, যে শুরুর দিকে যেমন ইরেগুলার থাকে দুই তিন মাস পর পর হচ্ছে বা হয়ে হয়ে সেরকম সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে অনেক সময় আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিয়ে থাকি। হার্টের উপরে কিছু প্রভাব থাকে, সেগুলোর জন্য আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনার এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শে আপনার হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি প্রয়োজনে নিতে পারেন।
আশা করি যমুনা টেলিভিশন এবং আপনার মাধ্যমে আমরা এই বিষয়টা থেকে আসলে বেরিয়ে আসতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।